হ্যাঁ বলেন।
কই বউ কি আটকায় ফেলাইছে নাকি?
আপনি আর বদলাইলেন না।
বদলাইছি তো, আসলেই দেখতে পাবেন।
হ্যাঁ শুনছি তো, শাড়ি ছেঁড়া সালোয়ার কামিজ ধরছেন। আমার তো মনে হয় না খুব একটা ভালো কাজ করছেন।
অ্যাকশনের জন্য শাড়ি খুব একটা ভালো পোশাক না।
না না, চব্বিশ ঘন্টা তো আর আপনি অ্যাকশনে থাকবেন না, চব্বিশ ঘন্টা আপনি শাড়ি পরে থাকবেন কে? শোনেন, শাড়িতে কিন্তু আপনার ভাল লাগে।
আরে একবার আইসা দেখেন না, তারপর না হয় কন। আপনি যদি আসার পর কন যে আমার সালোয়ার কামিজে ভালো লাগতেছে না, তাইলে আমি আর পড়ুম না।
না হয়েছে কি, হঠাৎ করে যদি আপনি সালোয়ার কামিজ পরেন চোখে লাগবে, অনেকে এটা ভালো চোখে দেখবো না, কারণ সমালোচনা করবো। সবচেয়ে বড় কথা আপনি মেম্বার মানুষ তো, গ্রামের মানুষ আপনারা শাড়িতে দেখতেছে
আচ্ছা ঠিক আছে বুঝছি, আইসা কথা কন। তা আইতেছেন কখন?
না। হাইতে হাইতে সন্দেহ হইব মনে হয়।
আচ্ছা ভালোই হয়েছে, আমার একটু কাম আছে। তা আপনি কি একলা আইবেন নাকি কারোলের সাথে নিয়ে আইবেন?
না না, একলাই যাবো।
এত সাহস দেখায়েন না। ভবিষ্যতে যারা সোলেমান মৃধার বাধা হয়ে দাঁড়াইতে পারে, সোলেমান মৃধা তাদেরকে টার্গেট করছে, তাগো মধ্যে আপনিও আছেন।
না না জানি, তারপর আপনার কাছে একলাই যাবো।
রাখি তাইলে।
হ্যাঁ ঠিক আছে।
বোরহান।
কন ভাবি।
ও বাবা, কই যান?
হ্যাঁ কিরে, যাইতেছি তোর বাপের কাছে।
বাপের কাছে যাওয়ার দরকার নেই, আপনি আমার পিছনে ওঠেন, দিবার কাছে নিয়ে যাব।
কে দিবার লগে আমার কথা হচ্ছে।
ইয়াল্লা, আপনি এত ভালো নাকি? কথা শুনছেন তাইলে?
হ্যাঁ শুনছি, তোর কথা কেন না শুনে পারি। আচ্ছা শোন, সন্ধ্যার পরে তুই আমার একটু রসুলপুরে নিয়ে যাবি।
ইয়াল্লা, আমি তো সন্ধ্যার সময় ওই যে রুহি রেনে বাইরে যাব।
ওরে বাবা, হরিণে পারবি? ভালো ভালো, খুব ভালো।
তা আপনি ইয়ে করেন না, চান্দুরে ফোন দেন না।
যেমন মাথা এমন কথা। চান্দুরে নিয়ে আমি সাক্ষী বানাবো, চান্দু ফিরে এসে তোর বাপেরে জানাইব। আর নাহলে কি করবো জানো, ওইখান থেকে ফোনে তোর বাপের কাছে জাফরুল্লাহ শরাফতের মতো ক্রিকেট ধারাভাষ্য দেওয়া শুরু করবো, বুঝছস? তারপর কি হবো, তোর ফুপুর কানে যাবো, তোর ফুপু এই কথা শুনে আমার চেঁচবো, ঘরের মধ্যে আটকে রাখবো।
এই তো আসল কথা বেরোয় গেছে। আপনারে ফুপু আটকায় রাখছিল, আর আপনি সবাই কয়ে বেড়াইছেন নিজের সাথে নিজের বোঝাপড়ার করার জন্য আমি নিজেই ঘরে ছিলাম।
আরে এগুলি কৌশলগত কারণে অনেক কিছু করা লাগে, কোয়া লাগে।
বুঝছি বুঝছি বুঝছি, কৌশলগত কারণ না কি? আচ্ছা ওঠেন ওঠেন ওঠেন, পিছনে ওঠেন।
কই উঠবো? কে মোটরসাইকেল উঠবো কে?
<laughs> কৌশলগত কারণে আপনারে মোটরসাইকেল করে নিয়ে যাবো এখন।
ফাজলামি করছ আমার লগে? হ্যাঁ
আরে ফাইজলামি করবো কেন, ওঠেন ওঠেন ওঠেন।
ফাজলামি তো করতেছস তুই আমার লগে। আমি তোর ফুপা, আর রুহির লগে বিয়া দেওয়ানোর পর থেকে তুই কিন্তু আমার বন্ধু বানা ফেলাইছিস রে।
ওরে বাবারে, আন কথা বাড়াচ্ছেন, আপনার উঠতে কইছে আপনি ওঠেন। শোনেন ফুপা, আপনার আমার ভালো লাগে এই জন্য একটু মস্করা করি, সমস্যাটা কি? ওঠেন।
চল তাহলে। হুম।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।